আছি।
8,000 থেকে শুরু।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এক আনা থেকে শুরু করে কিছু ব্রেসলেট দেখাবো আপনাদেরকে। অনেক সুন্দর সুন্দর ব্রেসলেট পাপড়ি জুয়েলার্স থেকে দেখাবো। তো ভাইয়া দেখান,
আসসালামু আলাইকুম। আজকে আমরা ব্রেসলেটের নতুন নতুন কালেকশন দেখাবো আপনাদেরকে। একদম একানা থেকে শুরু করে সেই লেজার কাট ব্রেসলেট থেকে শুরু করে আমরা দেখাবো। এখান থেকে আমি একানারটা কিন্তু আমাদের কাছে এখনও হিউজ পরিমাণে স্টক আছে, আপনারা চাইলে যে কোনো সময় আমাদের কাছ থেকে একানার প্রোডাক্টটা নিতে পারবেন। এখানে দেখেন, এটা কিন্তু আমাদের সবচাইতে ভাইরাল হওয়া একটা প্রোডাক্ট। এটার ওজন হচ্ছে মাত্র এক আনা, প্রাইস পড়বে ৮,০০০ টাকা।
খুবই সুন্দর হার্ট শেপের মধ্যে ৮,০০০ টাকা আসবে এটা।
৮,০০০ টাকা। আমি আরেকটু ভারীর ভিতরে দেখাচ্ছি। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা আমাদের পাপড়ির ভাইরাল হওয়া একটা ডিজাইন। এটার ওজন হচ্ছে এক রতি কম 2 আনা, 1.31, 22 ক্যারেটের ভিতর।
31
হ্যাঁ,
15,000,
এটা হচ্ছে ১৫,০০০।
15,000 টাকা। আমি
অনেক সুন্দর প্রত্যেকটা ব্রেসলেট।
একটু ব্যতিক্রম একটা ডিজাইন দেখাই। এখানে দেখেন, এটা হচ্ছে blade design, blade design.
এই যেটা ঝুলের মধ্যে plate design,
এটার ওজন হচ্ছে 3 আনা 1 রতি, 2.27, 2.27, 22 ক্যারেট, 26,000 টাকা।
26,000।
২৬,০০০।
এখানে দেখেন একটা ডিজাইন,
এই যে অর্কিড ফ্লাওয়ারের মধ্যে, এগুলো সেটের সাথে আসছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে 7.5 আনা,
এটা হচ্ছে ৭.৫ আনা,
এটা আবার 63,500,
7.5 আনা। এটা লাগাই দেন 63,500, 22 ক্যারেটের।
৬৩,৫০০,
এই যে এখানে দেখেন স্টার নেকলেসের ব্রেসলেট কিন্তু আমাদের কাছে আছে। এটা হচ্ছে স্টার ব্রেসলেট, মাত্র 2.5 আনা, 1.76, 22 ক্যারেট, 22 ক্যারেট,
20,200,
২০০ টাকা।
20,200 টাকা।
আচ্ছা, এই যে একটা ঝুলের মধ্যে খুবই সুন্দর, এটা
এখানে দেখেন একটা ব্রেসলেট দেখেছি, এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে মাত্র 4.5 আনা, 4.5 আনা, 3.22, 22 ক্যারেটের ভিতর
৪.৫ আনা, এটা
37,000।
৩৭,০০০,
37,000 টাকা। যারা আমাদের নেকলেসের সাথে ম্যাচিং করে নিতে চায় তাদের জন্য কিন্তু আমাদের কালেকশন মাত্র 7 আনা, 7 আনা 22 ক্যারেটের ভিতরে
এটা 58,000 টাকা,
প্রাইস পড়বে মাত্র 58,000 টাকা।
৫৮,০০০।
যারা ন্যানোর ভিতরে নিতে চায়, ন্যানো চেনের সাথে ম্যাচিং করে, তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশন আছে। এখানে আছে মাত্র 5 আনা,
এটা হচ্ছে অনলি ৫ আনা।
5 আনা 22 ক্যারেট, প্রাইস পড়বে মাত্র 42,000 টাকা।
42,000,
এখানে একটা ডিজাইন দেখেন, এটাও খুবই সুন্দর।
এটা আরো সুন্দর,
এটা কিন্তু 3D colour করা। এটার ওজন হচ্ছে আপনার 10 আনা 2 রতি, 10 আনা 2 রতি, 22 ক্যারেট, প্রাইস পড়বে
85,500,
৫০০।
85,500 টাকা। যারা সীতা এবং মিনি সীতার সাথে ম্যাচিং করে নিতে চায় তাদের জন্য আর একটা ডিজাইন আমি দেখাচ্ছি। এটার ওজন হচ্ছে মাত্র 6.5 আনা,
এটা হচ্ছে ৬.৫ আনা।
হ্যাঁ, 22 ক্যারেটের ভিতরে 54,000 টাকা।
54,000 টাকা,
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর।
এটা এবং ওজনটাও খুবই কম, মাত্র 7 আনা, মাত্র 7 আনা, 22 ক্যারেটের ভিতরে
এটা হচ্ছে অনলি 7 আনা,
57,000।
57,000,
57,000 টাকা। এখানে দেখেন হালকার ভিতরে আমি দেখাচ্ছি সেন্টার পিস করা, এটার ওজন কিন্তু খুবই কম, মাত্র 5.5 আনা, 3.92,
5.5 আনা।
45,000।
45,000 টাকা। এখানে দেখেন একটা ডিজাইন খুবই সুন্দর, এটার ওজন হচ্ছে মাত্র 2.5 আনা, মাত্র 2.5 আনা, 22 ক্যারেটের ভিতরে
তারপরে এটা হচ্ছে আরেকটা লেজার কাট, অনলি 2.5 আনা,
21,000।
21,000 টাকা। এখানে দেখেন যারা শুধু প্লেন চেনের ভিতরে চায় তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশন মাত্র 5 আনা, মাত্র 5 আনা, 22 ক্যারেটের ভিতরে
40,500।
40,500।
40,500 টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর, এটার ওজন হচ্ছে আপনার 7.5 আনা, 7.5 আনা,
এটা 7.5 আনা,
এটা 63,000।
22, 63,000 টাকা। আমি স্টার নেকলেসের আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটাও খুবই সুন্দর।
63,000
এটা হচ্ছে একরতি কম 2 আনা, একরতি কম 2 আনা, 21 ক্যারেটের ভিতরে, এটার প্রাইস 1.3, 1.3, 22 ক্যারেটের ভিতর
14,500।
14,500 টাকা, 21 ক্যারেট।
500।
এছাড়াও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। শুধু যে আপুদের জন্য কালেকশন সেটা কিন্তু না, আমাদের কাছে কিন্তু ভাইয়াদেরও কালেকশন আছে।
ভাইয়াদেরও আছে
এই যে এখানে দেখেন, এটা খুবই সুন্দর এবং হালকার ভিতরে মাত্র 12 আনার ভিতরে 8.66 22 ক্যারেটের ভিতর প্রাইস পড়বে 99,500 টাকা।
99,500।
ভাইয়াদের আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখেন এটার ওজন হচ্ছে আপনার সোয়া ভরি, 1544, 1544,
1,77,000।
77,000।
1,77,000 টাকা। এখানে দেখেন ভাইয়াদের কালেকশন, এটা হচ্ছে আপনার 14.5 আনা, 1036, 1036, 22 ক্যারেট, 1,19,000।
1,19,000।
তো এরকম অনেক অনেক ব্রেসলেট আছে।
এছাড়াও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ বক্স ভর্তি লেজার কাট এবং নর্মাল সব ধরনের ডিজাইন আছে। এগুলো সব ধরনের ডিজাইন দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্সে আসতে হবে। আর পাপড়ি জুয়েলার্স কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে। যদি কেউ ঢাকার ভিতরে নিতে চায় কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না। যদি ঢাকার বাইরে নিতে চায় অবশ্যই 200 টাকা অ্যাডভান্স করতে হবে। যদি ঢাকার ভিতরে হয় আমাদের নিজস্ব প্রতিনিধি বাসায় গিয়ে পৌঁছে দিয়ে আসবে। এছাড়াও কিন্তু পাপড়িতে গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা সবসময় ছিল এবং সবসময় থাকবে। আপনারা চাইলে যে কোনো সময় পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে যে কোনো নতুন গোল্ড নিতে পারবেন।
তো চলে আসবেন শোরুমে পাপড়ি জুয়েলার্স, একদম Bashundhara city level 5 block D shop number 78। আল্লাহ হাফেজ।